মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মাছের গায়ে মাছটাকে আর কি গায়ে হলুদ করে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি, ওটাতে একটু নুন একটু হলুদ ঢুকবে। এবার আমার এখানে চা হয়ে গেছে আজকে। চলো লাইটটা অফ করে দিই, দিয়ে চাটাকে নিয়ে যাই। ওই যে বিস্কুটটা ক্রিম দেওয়া ওটা ফুরিয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে ছটা বেজে গেছে, সাড়ে চারটে উঠেছি, উঠে আবার বলছি সাড়ে চারটে উঠে কি করবো, তার থেকে একটু শুয়ে পড়ি। আর ঘড়ি আমার সঙ্গে এমন ষড়যন্ত্র করে যে কি বলবো। তারপরে দেখি সাড়ে সাতটা, এই সাড়ে সাতটা বাজে, তখন দেখি বাজে তোমার সাড়ে ছটা। ভিডিওটা হাফ এডিট করে রেখে দিয়েছিলাম, এখন আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি একটুখানি, সেই জন্য আবার এসে ফুল এডিট করলাম, করে ঠাকুরকে পরিষ্কার করলাম, করে তোমার এ করলাম, গোপালকে তুলে দিলাম, দিয়ে জল টল খেতে দিলাম, দিয়ে চা করতে গেলাম, মাছটাকে ফ্রিজ থেকে বার করে হলুদ হলুদ মাখিয়ে রেখে দিয়ে এখন চাটা খাই বসে নিশ্চিন্তে। বিস্কুট তো ওই ক্রিম ছাড়াই বিস্কুট, মানে সুগার ফ্রি বিস্কুট, এগুলোতে এ নেই, ওই জিরে ফিরে নেই। আর বাইরেটাতে প্রচণ্ড পরিমাণে মানে বৃষ্টি আরাম হলো নাকি, আকাশে এরকম মেঘলা হয়ে আছে কেন, পর্দাটা সরিয়ে দাও। তো চলো এখন একটু বসে চা ফা খাই, তারপরে গিয়ে আজকে একটা রান্না করবো, সেটাও মাছ দিয়ে বেগুন দিয়ে, এই ফার্স্ট টাইম করবো, ওই ইউটিউব থেকেই ঝাড়া। যাই হোক ওইটা এখন রান্না করি, চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। ওর মধ্যে নিজের থেকে একটুখানি কিছু অ্যাড করে দিই, ওই ঝাড়া তো সবটাই তো নেওয়া যায় না, ওখানে অনেক কিছু বলে, অত কিছু আমার কাছে থাকে না, যেটুকু থাকে সেটুকু দিয়ে আমি চালিয়ে দিই। তো চলো আজকে করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো হলে বলবো ইয়াম্মি হয়েছে, আর ভালো না হলেই বলবো ভালো হয়নি, ঠিক আছে। কালকে যেমন বেগুনটা খুব ভালো হয়েছিল, ডিম বেগুনটা কেমন হয়েছিল তনু? হুম। আর আজকে এটা করি, আজ এটা করে দেখা যাক। আবার টিফিনে কি বানাই দেখি। দেখতে দেখতে ঘড়ির কাঁটা আটটা সাতটা পঁয়তাল্লিশ অলরেডি হয়ে গেছে।
তা খেয়ে এক দণ্ড বসিনি, সোজা একদম রান্নাঘরে চলে এসেছি। মাছগুলোকে তো একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন একটুখানি ভালো করে ভেজে নেবো। একটু লাল লাল করে ভেজে নিলে মাছটা খেতেও খুব ভালো লাগবে। আর আজকে এই প্রথমবার করছি তোমার বেগুন দিয়ে মাছের ঝোল। বেগুনটা এমন সুন্দরভাবে ঝোলে মিশে যায় যে কি বলবো। আলু আজকে দিচ্ছি না, আলু হচ্ছে ঝোলের পুরনো বন্ধু জানো তো। আজকে আলু ছাড়াই হচ্ছে শুধু বেগুন দিয়ে ঝোল হবে। কি বলো তো, এই বেগুন দিয়ে মাছের ঝোল গরম ভাতে দারুণ লাগে খেতে, কিন্তু আমার আর গরম ভাত আমি তো নিয়ে যাবো সেই টিফিনে খাবো, সে গরম ভাত একদম ঠান্ডা ভাত হয়ে যাবে, তো কিছু বলার নেই। এখন একটু ভাতটাকে বসিয়ে দিচ্ছি, মাছটা এদিকে ভাজা হচ্ছে।
এখানে সর্ষে আর পোস্তকে একটু কড়াতে দিয়ে দিলাম এই গ্যাসের উপরে, দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ভাজা ভাজা মতো করে নেবো। আর এখানে মাছটা অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে আর তুলে নেবো। আর এই তেলের মধ্যেই বেগুনটাকে ছেড়ে দেবো।
এই যে বেগুনটা এরকম কাটা হয়েছে লম্বা লম্বা করে। এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, একটুখানি পাঁচফোড়ন এখানে ফেলে দিলাম। ব্যাস, এবার এটার সঙ্গে একটু ভাজা ভাজা হোক। আর এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি জল। হয়ে গেল জল ঢালা। এই যে যেটা মশলাটাকে এ করলাম, ভাজলাম, সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, ঝোলটাকে একটু হলুদ কালার করার জন্য একটু হলুদ, তার সাথে যে যেরকম ঝাল খাবে ডলে খেতে পারবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম মাছ। এক্ষুনি ছাঁকা খেতাম। দেখা যাক কিরম খেতে হয়। রান্নাটা তো করছি, এই ফার্স্ট টাইম করছি, যদি ভালো খেতে হয় তো খুবই ভালো হবে। আর শশাগুলো তো নিয়ে এসে নিয়ে এসে রেখে রেখে আমি একদম হলুদ করে ফেলেছি, দেখতেই পাইনি কোথায় শশাটা ছিল। এখন কাটতে গিয়ে দেখে হলুদ হয়ে গেছে। যাই হোক, কেটে নিয়েছি, শসা পেঁয়াজ কেটেছি স্যালাডের জন্য। রান্নাঘরের অবস্থাটা এখন খুব খারাপ, ভাতটাকে নামিয়ে রেখেছি, ফ্যানটাকে গড়াবো। আর এই ঝোলটা হয়ে গেলে আজকে মাছের ঝোল আর এই ভাত, আর কিছু হবে না রান্নায়। আর টিফিনের এখন জোগাড় কিছু হয়নি, টিফিন কি করবো সেটাই এখনো মাথা থেকে বার করতে পারছি না। চিড়ে আছে, বাদাম আছে, ভাবছি একটু পোহা করে দিলেই হয়ে যাবে, তো একটু পোহা করে নেবো। আর আজকে তো বেরোতে হবে শনিবার, সকাল থেকে আকাশটা মেঘলা করে আছে, ঝিরঝিরাটি বৃষ্টি, দুপুরের পর থেকে হবে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। সকাল মানে রাতের বেলা কিছু হচ্ছে না, যা হচ্ছে সকালবেলার দিকে, মানে অফিস বেরোনোর আগে আর অফিস গিয়ে আসার পথে, এই দুটো টাইম খুব বৃষ্টিটা হচ্ছে। তো চলো এখন যাই। এখন একটা দিন এখন একটা এমন স্কুটার বেরিয়েছে, সে স্কুটার বলো স্কুটি বলো, সাউন্ডলেস তো বেশ ভালো যাচ্ছে, সাইকেলের মতো গুড় করে চলে যাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। চলো জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো সব নামিয়ে নিয়ে যাই, এগুলো গোছাবো। আবার কিছু জামা কাপড় আছে তোমার কাচতে হবে, সেগুলো কাচবো। অনেক কাজ আছে এখন। আকাশটা পুরো মেঘ করে আছে, বেলার দিকে বৃষ্টি হবে। এখন তো বলছে নাকি নিম্নচাপ চলছে, জানি না কদিন এখন নিম্নচাপ হবে। তো চল ভেতর দিকে আবার যাই। ঘর দালানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মুছবো। আর এই ঘরে বিছনাটা তনু উঠলো একটু বেলায়, ওই জন্য এই ঘরে বিছনাটা পড়ে আছে, এই ঘরে বিছনাটাকে একটু গোছাই। কালকে চাদর ফাদরগুলো কাচবো, আজকে আর কিছু কাচবো না। কালকে রবিবার, তোমার আজকে ভাবছি রাত্রেবেলায় চাদরগুলো তুলে পাল্টিয়ে নেবো, নিয়ে রাত্রেবেলা ভিজিয়ে রাখবো, সকালবেলা কেচে ছাদে মেলে দিয়ে আসবো।
এই হলো আজকে আমাদের টিফিন, চিড়ের পোহা, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, বাদাম দিয়ে খুব সুন্দর করে করেছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, খুব ভালো খেতে হয়েছিল।
আমি না অনেক চেষ্টা করি শনি মঙ্গলবার বিশেষ করে তোমার একটু ধুনো দিতে। আজকে যেমন শনিবার, আজকে আমি কি করলাম, একটুখানি তেজপাতা, লবঙ্গ, একটুখানি ধুনো, একটুখানি কর্পূর সব মিশিয়ে সুন্দর করে আজকে ধুনো দিচ্ছি। আর এগুলো দিলে না কি বলতো, ঘর থেকে নেতিবাচক এটা মানে কেটে যায়, জানো তো, পজিটিভনেসটা থাকে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, চা খেয়েছি, খেয়ে এখন তোমাদেরকে সেদিনকে যে Zudio তে গেছিলাম জামা কাপড়গুলো কিনলাম সেগুলো তো দেখানো হয়নি, সেই জন্য তোমাদেরকে একটুখানি এখন দেখিয়ে দিই। আর কি বলতে গেলাম যেন, আমার মা দু হাজার টাকা দিয়েছে পুজোর কেনাকাটা করার জন্য, সেই টাকাটা এখনও মানে কেনাকাটা হয়নি, সেটা দিয়ে ওই দুদিন পরে কিনবো। এখন মানে ওতে ফ্লিপকার্টে অর্ডার দিয়ে রাখা আছে, এখনও জিনিসগুলো আসেনি, আসলে দেখাবো, ঠিক আছে। আর এখন তোমাদেরকে দেখাই সেদিনকে আমি যে চুড়িদারটা কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে হচ্ছে আমার জন্য এই ইয়েলো কুর্তিটা কিনেছি, দেখো ভালো লাগছে দেখতে। ইয়েলো কুর্তিটা খুব সুন্দর হয়েছে, আমার তো পছন্দ হয়েছে, তবে দাম বেশি নেয়নি, তোমার চারশো নিরানব্বই টাকা নিয়েছে দাম এইটার। দেখো সামনেটা একটা কাজ আছে জরির, খুব সুন্দর এরকম কলকা করা, সামনে থেকে নিয়ে গিয়ে দেখাই, দেখো। আচ্ছা আশা করছি দেখতে পাচ্ছ, আমি যখন আবার ভিডিওটা এডিট করবো যদি দেখতে না পাওয়া যায় আর একবার করবো ফোন। আচ্ছা আমি আর একটা চুড়িদার হয়েছে আমার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের চুড়িদারটা, দেখতে পাচ্ছ তো সবাই? হ্যাঁ, এটার দামটাও বেশি না, এটাও Zudio তে কিনেছি, এটা তিনশো নিরানব্বই টাকা দাম নিয়েছে, ঠিক আছে। ভালো লাগছে পরলে, সাজুগুজু করলে দেখতে ভালো লাগবে। আচ্ছা এখানে তনুর জন্য জিন্সের প্যান্ট কেনা হয়েছে, এই একটা কালার, আর একটা ব্লু কালারের কেনা হয়েছে। ব্লুটা ব্লুটা কোথায় রেখেছে কি জানি, নাকি ও কয়েকদিন এতে গেছিলো, সেই ইন্টারভিউ দিতে গেছিলো, ও ওই প্যান্টটা একদিন পরে নিয়েছে জানো তো, ওই জন্য ওটা মনে হয় ওই ঘরে আলনা আলমারির ভেতরে রয়েছে। কারণ কি ও যে প্যান্টগুলো পরছে না, ওই প্যান্টগুলো কি বলতো একটু পাতলা পাতলা মতো হয়ে যাচ্ছে, মানে টপের সঙ্গে শার্টের সঙ্গে ওটা পরা যাচ্ছিলো না, ওই জন্য একটু পাতলা হয়ে গেছে বলে ওই জন্য ওগুলো পরেনি। বলছে ওগুলো কুর্তির সঙ্গে এখন পরা যাবে, এমনি শার্টের সঙ্গে খুব একটা ভালো দেখাবে না, ওই জন্য ওই নতুন প্যান্টটাও পরে যাতায়াত করেছে, ঠিক আছে। আর এইটা তো তোমাদের সেদিনকে দেখিয়েছিলাম তনুর এই টপটা, ওই অবনি মল থেকে কিনে দিয়েছিলাম। তনুকে এখন আমি কিছু দিইনি, এই এই টপটাই খালি দিয়েছি, এখন আর কিছু দেওয়া হয়নি, ঠিক আছে। ওকে কিছু একটা কিনে দেবো, এই মুহূর্তে এখন নয়, ওই অর্ডার করে রেখেছি, মায়ের টাকাটা আসবে দিয়েছে, ওই টাকাটা দিয়ে কিনে দেবো। আর এই দেখো আমার জন্য এই দুটো লেগিংস নিয়েছি, একটা হচ্ছে এই ব্ল্যাক কালারের লেগিংসটা নিয়েছি, এই লেগিংসগুলো তোমার অবনি মল থেকে কিনেছি, সেদিনকে কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম মনে হয়, নাকি দেখাইনি মনে নেই। এই এই লেগিংসগুলো একটু দামি লেগিংস, এগুলো একটু ছশো টাকা করে লেগিংসগুলো নিয়েছে, কারণ তোমার হচ্ছে অ্যাঙ্কার লেন্থ তো একটু দামি আর একটু কমফোর্ট। চলো আর কিছু নেই, ব্যাগ ফাঁকা, এই ছিল। তোমাদেরকে দেখাও দেখাও করে দেখানো হয়নি, আর না আজকে একটু দেখিয়ে নিই পুজোর কেনাকাটা যে কী কী করলাম, কারণ পুজোর শপিং দেখতে খুব ভালো লাগে জানো তো, আর দেখাতেও খুব ভালো লাগে। এগুলো একটু গুছিয়ে রাখি। চলো এবারে আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে কিছু বাসন আছে মাজবো। আর আজকে আমাদের রান্নায় কি করি দেখি, এখনো মানে ঠিক করিনি এখনো কি করব। আটা মাখা আছে ফ্রিজেতে অল্প করে, তো সকালবেলা বেগুন দিয়ে আলু, বেগুন দিয়ে আলু দিয়ে বলছি, বেগুন দিয়ে তোমার মাছ দিয়ে ঝোলটা খুব সুন্দর খেতে হয়েছিল, হালকা ঝোল হয়েছিল, খেতেও খুব টেস্ট হয়েছিল, ভালো লেগেছিল খেতে বেশ। আর কিছু নেই, চলো আমি এখন এগুলো একটুখানি গুছিয়ে নিই, তারপরে আবার রাতেরবেলা কি করছি সেটা তোমাদেরকে শেয়ার করবো।
কি রাতেরবেলা ডিনারে হচ্ছে তোমার ওটসের অমলেট। ওটসের অমলেট তোমাদের সঙ্গে এর আগেও অনেকবার শেয়ার করেছি। এর মধ্যে দুধ দিয়েছি, ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম। আর আজকে আসার সময় বাজার থেকে একটু ধনে পাতা নিয়ে এসেছি, আর একটুখানি তোমার নিয়ে এসেছি টমেটো। টমেটোটা একদম ছিল না, আর ধনে পাতাটা দেখতে পেলাম বলে না দশ টাকা ধনে পাতা দিয়ে দাও তো নিয়ে যাই বলে নিয়ে এসেছি। আর ধনে পাতা দেখবে যে সঙ্গে যে কোনো জিনিসের সঙ্গে দিলে দেখবে খেতে খুব ভালো হয়। আর এখন তো সামনে পুজো আসছে বলো না, জামাগুলো তো পরে মানে ঠিকঠাক করে ফিটিংস করে নিয়ে এলাম, এখন যদি আবার না হয় গায়ে পুজোর সময় তাহলে কিরম বাজে দেখাবে বলো তো। ওই জন্যই একটু ডায়েট মেনটেন করে খাওয়া হচ্ছে, পুজো আসছে বলে কথা, আর বাঙালিদের বড় উৎসব।
রাতেরবেলা সমস্ত বাসনগুলো মেজে নিলাম, খাওয়া হয়ে গেছে। দুধটাকেও জাল দিয়ে রেখেছি, দই বসাবো। এখানে এইটাকেও মেজে দিয়ে পরিষ্কার করে এর ভেতরে দইটাকে রেখে দিয়েছি অল্প করে। আর সব কাজ হয়ে গেছে মোটামুটি। এবার এডিটে বসবো, এই কাজটা তো মেন করতেই হবে, আর এখন সেরকম কোনো কাজ নেই। আর আমার যে চুড়িদারগুলো আজকে যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো কিনেছি পুজো পারপাসে, ওগুলো অফিস পারপাসে পরে যাওয়ার মতো। কেন বলো তো, খুব দামি নিয়ে কোনো তো লাভ নেই, কারণ আমাকে রেগুলার বেরোতে হয়, যে বুঝতে পেরেছো তো। তো সেই জন্য আমাকে রেগুলার বেরোনোর জন্য তো রেগুলার আমার ওই লেগিংস আর কুর্তি দরকার লাগে, তো সেই জন্য একেবারে পুজোতেও পরতে পারবো আর তোমার অফিসেও যেতে পারবো, সেই জন্য ওইটা নিয়েছি যাতে আমার যাতায়াত করতে সুবিধা হয়। তো চলো এখন দুটো নিয়েছি, এখন দেখা যাক। তনুর জন্য আগে তনুকে জিন্সটা কিনে দিয়েছি, দুটো জিন্স কিনে দিয়েছি আর ওই টপটা কিনে দিয়েছি। তনুকে এখনও কিছু কিনে দিতে মা যে টাকাটা দিয়েছে ওই টাকাটা দিয়ে ওকে দুটো টপ কিনে দেবো। ও টপ পছন্দ করে রেখেছে তোমার ফ্লিপকার্টে। আর আমি দুটো ভালো কুর্তি নেবো যাতে অষ্টমী নবমী পরতে পারি। সেটা এখন নয়, সেটা দুদিন যাক, এই মাসটা কাটুক, সামনের মাসে স্যালারিটা পাই, পেলে তখন ওই পয়সাটা দিয়ে কিনবো।
আর দু হাজার টাকা তো আছে, তনু তনুর হয়তো হাজার টাকা লাগবে, আর হাজার টাকা থাকবে, তাই সেটা দিয়ে ভাবছি আমার আমি একটা নেবো আর একটা তোমার এ থেকে নিয়ে নেবো, আমার নিজের পয়সা দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। আসল কী বলতো, ফ্লিপকার্টে না অর্ডার এক্ষুনি করে দিতে পারলে করে দিতে পারি, কিন্তু এখন অনেক রকমের নানান রকমের কালেকশানগুলো একটা একটা আসছে দেখতে পাচ্ছি, কিন্তু একদম পুজোর সময় করলে তো আবার ডেলিভারি দেবে না। করে দেবো দুদিন যাক, গেলেই করে দেবো। তুমি বলছি এই মুহূর্তে করতে হবে না, দুদিন পরে করবে, ঠিক আছে। তো চলো হয়ে গেছে। আর ওই ঝুড়ি ফুড়িগুলো ওখানে একটু রেখে দিই, বাকি তো সমস্ত কাজ কমপ্লিট।